আমি শুনলাম আপনারা নাকি তিরিশ হাজার টাকার চায়না বিজনেস ভিসা ফ্রি দিচ্ছেন, এটা কিভাবে সম্ভব?
হুম, হুম।
যারা কিনা এক লাখ তিরিশ হাজার টাকার চায়না ক্যান্টন ফেয়ারের বুকিং করতেছে তার তাদেরকে আপনারা কি করছেন, তিরিশ হাজার টাকার বিজনেস ভিসা ফ্রি দিচ্ছেন।
জি।
এটা কি আসলে সম্ভব? মানে কেমনে সম্ভব?
আচ্ছা।
আর এটার সাথে কি কি ইনক্লুডেড থাকবে একদম ডিটেলস আমাদের সাথে শেয়ার করবেন আজকে।
আচ্ছা। হুম। আচ্ছা আপু, বেসিক্যালি আমরা আসলেও এই তিরিশ হাজার টাকার বিজনেস ভিসা প্রতিজনকে ফ্রি দিচ্ছি যারা আমাদের আসন্ন চায়না ক্যান্টন ফেয়ারের ট্যুরে বুকিং সম্পন্ন করবেন এই আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে। কেননা লাস্ট ডেট আঠাইশে ফেব্রুয়ারি।
লাস্ট ডেট আঠাশে ফেব্রুয়ারি। আচ্ছা, নোটিস রাখেন।
হ্যাঁ, আঠাইশে ফেব্রুয়ারি এর মধ্যেই হচ্ছে আমরা সম্পূর্ণ প্যাকেজের অর্ডারটি রিসিভ করব। এরপর আমরা আর কোনোভাবেই আহ, এরপর আমরা আর কোনোভাবেই এই প্যাকেজটি আসলে নিব না। কেননা উম, এখন অনেকে প্রশ্ন করতে পারে যে আসলে কিভাবে কিভাবে এই তিরিশ হাজার টাকার বিজনেস ভিসা ফ্রিতে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ এটাই
আপনি কম্পিটিটিভলি পুরো মার্কেট জুড়ে দেখবেন এই প্যাকেজগুলো দেড় লাখ টাকার মতো প্লাস, এবং তার মধ্যে বিজনেস ভিসা নেই।
হ্যাঁ প্লাস হুম হ্যাঁ
সো আমরা, আপনারা জানেন, খুব সম্প্রতি চায়নার এমবাসি কর্তৃক অথরাইজেশন পেয়েছি ইনলিস্টেড এজেন্ট হিসেবে, এজেন্সি হিসেবে।
হুম হ্যাঁ
সো আমরা এরই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি এইবার আমাদের যাদের কাস্টমার আছেন তাদেরকে আমরা প্রফিট খুব একটা না করে খুব মিনিমাল প্রফিটে আমরা টোটাল প্যাকেজটা সাজিয়ে এটা তাদের ফ্রি গিফট করতে।
হুম
আর সেই জন্যই কিন্তু বেসিক্যালি আমরা দিচ্ছি, আমরা চায়না এমবাসি কর্তৃক অথরাইজড এজেন্সি হওয়ার খুশিতে।
ও গাইস, ভেবে দেখুন তিরিশ হাজার টাকা আপনারা ফ্রি পাচ্ছেন, যেখানে আপনাদের ভিসা ফি রাখতেছে না, বিজনেস ভিসা ফি লাগতেছে না।
হুম। হুম।
সো এই ডিসকাউন্ট কিন্তু একদমই মিস করা যাবে না। একদম লাস্ট ডেট হচ্ছে ফেব্রুয়ারি আঠাশ তারিখে, ভাইয়া বলেই ফেলছে।
হুম।
সো আর বেশি দিন হাতে সময় নেই। আর আমি তো অবশ্যই যাচ্ছি, আপনারা এটা আগেও জেনেছেন। সো যারা যারা যেতে চান তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। আর হ্যাঁ, অবশ্যই টপ ফ্লাই এজেন্সির সাথে থাকতে হবে। আর ভাই আপনি আপনার নাম্বারটা একটু বলে দেন।
ও আচ্ছা, কি কি ইনক্লুড থাকছে আমি একটু ভু- ভুলে গিয়েছি। হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজে কিন্তু আপনি বিজনেস ভিসা পাচ্ছেন, তার সঙ্গে confirm round trip air ticket এবং সাত রাতের হোটেল ফ্যাসিলিটিস থাকছে, এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপের মতো সুবিধা থাকছে।
ও আচ্ছা, হ্যাঁ হুম
চায়নার ক্যান্টন ফেয়ারে আমরা নিজস্ব পরিদর্শন সহায়তায় ট্রান্সপোর্টেশনে ঘোরাবো।
হুম
শুধুমাত্র ক্যান্টন ফেয়ার নয়, আমরা কিন্তু তার সাথে চায়নার পার্ল রিভার, ক্যান্টন টাওয়ার, বিভিন্ন হোলসেল মার্কেটেও একই সঙ্গে ঘোরাবো। সো এত কিছুর প্যাকেজ যখন একসাথে, আর চিন্তা কিসের?
আর আর এর সাথে কি ফুড থাকবে?
না, ফুডটা ইনক্লুডেড না, শুধুমাত্র একটি গ্র্যান্ড ডিনার থাকবে।
আচ্ছা ঠিক আছে।
চায়নায় অবস্থানরত যারা ব্যবসায়ী আছে তাদের সঙ্গে একটা বিজনেস নেটওয়ার্ক হবে, সেদিন একটা গ্র্যান্ড বাফেট ডিনার আমাদের পক্ষ থেকে থাকবে।
হুম হুম ওকে। সো যদি কেউ বিজনেস করতে চায়, প্রোডাক্ট নিতে চায়, তাদেরকে বাংলাদেশে আসা পর্যন্ত আপনারা সাথে থাকবেন?
হ্যাঁ, সাথে থাকবে এবং শিপমেন্ট ফ্যাসিলিটিস নিয়েও সম্পূর্ণ গাইডলাইন আমরা দিব।
ও ওকে, আপনারা তো জেনেই গেলেন কিভাবে কি করবেন। সো তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, কারণ বেশি দিন সময় নেই। লাস্ট ডেট হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই টপ ফ্লাই এজেন্সির সাথে থাকবেন।
Thank you.